হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো মুরগির বাচ্চা ব্রুডিংয়ে তাপমাত্রা কিভাবে ঠিক রাখবেন, তো সেটাই আলোচনা করব। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, তো শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো একটা জিনিস অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে যে মুরগি পালনের প্রথম ধাপ হচ্ছে বাচ্চা ব্রুডিং করা। তো বাচ্চা ব্রুডিং যদি আপনাদের ঠিকঠাক মতো না হয় তো সেক্ষেত্রে কিন্তু খামারিদের সমস্যা হয়ে যায়। তো একটা জিনিস আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে এখন প্রচুর পরিমাণে গরম পড়ে দিনের বেলায়, তো দিনের বেলায় লাইটের তেমন একটা প্রয়োজন হয় না। আর যদি বাচ্চার তাপমাত্রার দরকার হয় তাহলে কিভাবে আপনারা বুঝতে পারবেন, তো আলোচনা করা যাক। তো আপনাদের একটা জিনিস দেখাই। তো আমার এখানে এই বোর্ডিংয়ের মধ্যে আমার 500 বাচ্চা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলা ছড়িয়ে ছিটিয়ে আছে, বাচ্চাগুলা এক জায়গায় কখনো দলা হয়ে যায়নি বা গুছিয়ে যায়নি। তো এখন কিন্তু বাচ্চার কোনো তাপের প্রয়োজন নাই, এজন্য আমি কিন্তু লাইট জ্বালাই নি। তো যখন হচ্ছে বাচ্চার তাপমাত্রার প্রয়োজন হবে তখন কিন্তু বাচ্চা একদম এক জায়গায় বাচ্চাগুলা গুছিয়ে যাবে এবং বাচ্চা কিন্তু এক স্থানে জড়ো হয়ে একটার উপর আরেকটা ওঠার চেষ্টা করবে। তো তখন কিন্তু আপনাদের লাইট দিতে হবে। তো আপনার হপারটি তখন যদি হপারে লাইট জ্বালিয়ে দেন তো সেক্ষেত্রে দেখবেন যে বাচ্চাগুলো হপারের নিচে চলে গেছে। তো তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এখন আসলে বাচ্চার তাপের দরকার। তো সেমভাবে যদি আমি আপনাদের আমার আরেকটা ব্রুডিং দেখাই, তো একইভাবে আমার এইটাইও দেখেন আপনারা বাচ্চাগুলা, আমার এখানেও বাচ্চাগুলো একদম ছড়িয়ে ছিটিয়ে আছে। বাচ্চাগুলো আসলে তাপের দরকার হয় না এখনো। তো বাচ্চাগুলো যখন তাপের দরকার হয় তো বাচ্চাগুলা এক জায়গায় হয়ে যায়, তো বাচ্চাগুলা গুছিয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন তো বাচ্চাগুলা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কারণ এখন বাচ্চার তাপের প্রয়োজন হয় না। তো এখন দিনের বেলায় গরম পড়ে, তো আপনারা রাতের বেলায় হচ্ছে একটু লাইট দিয়ে দিতে পারেন, কারণ রাতের বেলা একটু ঠান্ডা পড়ে।
তো আমিও দিনের বেলায় লাইট ব্যবহার করি না, কারণ না লাগলে তো দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো সেক্ষেত্রে আপনারা যারা খামারি আছেন, তো অবশ্যই বাচ্চার কখন তাপ লাগবে তো এই জিনিসটা যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে বাচ্চাগুলা যখন এক জায়গায় একত্রিত হয়ে গুছিয়ে যাবে ঠিক তখনই আপনারা লাইট দিবেন। তো তাছাড়া লাইট দিবেন না। আর বাচ্চার যখন বুঝবেন হপারের নিচ থেকে বাচ্চাগুলা সরে যাবে, তখন বুঝতে হবে যে বাচ্চাগুলার আর তাপের দরকার হবে না। তো তখন কিন্তু আপনারা হপারটি বন্ধ করে দিতে পারেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো ভিডিওটি যদি কারো একটু উপকারে এসে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।